পৌরসভা থেকে রাস্তায় শীতল পানি ছিটানোর উদ্যোগ গ্রহণ করেছেন পৌর মেয়র অধ্যক্ষ আক্কাস আলী। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার ডেস্ক রিপোর্ট। ঠাডা রোদে তপ্ত কড়াইয়ের মতো তেতে উঠেছে পথঘাট। দুপুর গড়াতেই তাপমাত্রার পারদ গিয়ে ঠেকেছে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। এদিকে তীব্র খরার কবলে পড়ে হু হু করে নেমে যাচ্ছে দিনাজপুরের বরেন্দ্র অঞ্চলের ভূগর্ভস্থ পানির স্তর। অবর্ণনীয় এক নিদারুণ কষ্টে এক একটি দিন রাত পার করছেন খেটে খাওয়া দিনমজুর মানুষগুলো। প্রয়োজন ছাড়া ঘর থেকে কেউই বের হচ্ছেন না। দিনাজপুরের বিরামপুর পৌরসভার নগরপিতা সুযোগ্য ও জননন্দিত পৌর মেয়র অধ্যক্ষ আক্কাস আলী পৌরবাসী ও পথচারীদের সুবিধার্থে সকাল ও বিকেলে দিনে দুইবার পৌর শহরের প্রধান রাস্তা ও পাড়া মহল্লার রাস্তায় পৌরসভা থেকে শীতল পানি ছিটানোর ব্যবস্থা গ্রহণ করেছেন। এতে কিছুটা হলেও পৌরবাসী ও পথচারীদের মাঝে স্বস্তি ফিরে এসেছে। পৌরসভার এই মহতী উদ্যোগ গ্রহণ করার জন্য পৌরবাসী পৌরসভার স্বনামধন্য পৌর মেয়র অধ্যক্ষ আক্কাস আলীকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করেন।